তো চান করে বসেই ছিলাম, এদিকে দেখি সীতেদাও বাজার থেকে বাজারে মালপত্র নিয়ে চলে এসেছে, আর রঞ্জিত দাও সীতেদাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এই হচ্ছে সীতেদার বাবাও চলে এসেছে বাজার থেকে। তো আজকে কীরকম হলো বাবা বাজার?
ভালো হয়েছে, খারাপ হয়নি,
ভালো হয়েছে আজকে?
মোটামুটি হয়েছে।
তো যাই হোক, মোটামুটি হলেই ভালো। আর সীতেদাও এখানে মালপত্রগুলো বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন ডিম নিয়ে এসেছে, হাঁস ডিম। আমাদের ঘরে তো মুরগির ডিম চলবে না, কারণ নারায়ণ আছে, তো সেই কারণে হাঁস ডিম নিয়ে এসেছে। আর এদিকে যে মালপত্রগুলো বেড়েছে সেগুলোও নিয়ে এসেছে, ফুল নিয়েছিল, লাউ আছে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো অনেকদিন হয়ে গেল যে আমি বাড়ির মধ্যে কি করছি না করছি সেই রকম কোনো ব্লগ আমি কিন্তু নিয়ে আসিনি। তার কারণ হচ্ছে শরীরটাও খুব একটা ভালো থাকেনি, আর বাঁদিকে শোল্ডারটা তো একটু চাপ ছিল, তো সেই কারণে আমি ভিডিও করিনি। তো আজকে যথারীতি সকালবেলা আমি উঠে পড়েছি এবং উঠে পড়ে আমি আবার ফাঁককে যাব এবং রুমের বাইরে বেরোবো। তো রুমের বাইরে বেরিয়ে সারাদিনটা কী করছি না করছি সে সব কিছুই আমি আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আমি রুমের বাইরে চলে এসেছি এবং আমার চলার সাথীতে করে ঘরের ভেতরটাতে ঘোরাফেরা করছি। তো এখন যে আবহাওয়াটা না, এই আবহাওয়াটা একটু অন্যরকম আবহাওয়া। সকালের দিকে হালকা ঠান্ডা, দুপুরের দিকে আবার গরম, আবার রাতের দিকে ঠান্ডা। তো এই সময়টা কিন্তু সবাইকে খুব সাবধানে থাকতে হবে, আপনারা কিন্তু সবাই খুব সাবধানে থাকবেন। তো আমার চলার সাথীকে নিয়ে আমি ঘরের ভেতরটাতেই ঘোরাফেরা করছিলাম। তো ঘোরা হয়ে গেছে, আর বেশি দেরি করলাম না। আমার এই হোম গ্রাউন্ডে চলে এসেছি আমি। তো এখানেই কিছুক্ষণ এক্সারসাইজ করব এবং সেটা আপনাদেরকে দেখাবো। তো সকালবেলার টাইমে এক্সারসাইজ করা শরীরের পক্ষে ভালো, সেটা আপনারা সবাই জানেন, তবুও বলে দিচ্ছি। তো এবার আমি হালকা করে একটু এক্সারসাইজ করে নেব ফ্রি হ্যান্ডে, কারণ বাঁদিকে শোল্ডারটা এখনও একটু চাপ আছে, সে সেরকমভাবে এক্সারসাইজ করতে পারবো না ডাম্বেল বারবেল নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আমি এক্সারসাইজ শুরু করছি। তো প্রথমে সিম্পল ডাউন নিলাম, এরপরে ডায়মন্ড পুশ আপ দেবো।
হাতে ব্যথা আছে, হাতে ব্যথা এখনো ভালো হয়নি।
তো ব্যায়াম করছিলাম, ব্যায়াম করতে করতে দেখি তারা দাদুও চলে এসেছে। তো তারা দাদু রোজই আসে আমাদের বাড়িতে।
তাকে বললুম যে বলছে না কেউ বাজারে কিছুই নাই। আবার দেখতে গেলাম যে।
তো আমার এই সিট আপের মাধ্যমে কিন্তু ব্যায়ামটা কমপ্লিট হলো। তো হালকা করে করে নিলাম, সকালবেলা টাইমে একটু এক্সারসাইজ করা শরীর পক্ষেও ভালো। তো আপনারাও আপনাদের সময় মতো সারাদিনে যে যেথায় কাজ করেন, যখনই সময় পাবেন এক্সারসাইজ করবেন, যাতে করে শরীর শরীর আপনাদের ভালো থাকে। তো আর বেশি দেরি করব না, এবারে স্নান করব, ফ্রেশ ট্রেশ হবো। তো স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো চান করে বসেই ছিলাম, এদিকে দেখি সীতেদাও বাজার থেকে বাজারে মালপত্র নিয়ে চলে এসেছে, আর রঞ্জিত দাও সীতেদাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এই হচ্ছে সীতেদার বাবাও চলে এসেছে বাজার থেকে। তো আজকে কীরকম হলো বাবা বাজার?
ভালো হয়েছে, খারাপ হয়নি,
ভালো হয়েছে আজকে?
মোটামুটি হয়েছে।
তো যাই হোক, মোটামুটি হলেই ভালো। আর সীতেদাও এখানে মালপত্রগুলো বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন ডিম নিয়ে এসেছে, হাঁস ডিম। আমাদের ঘরে তো মুরগির ডিম চলবে না, কারণ নারায়ণ আছে, তো সেই কারণে হাঁস ডিম নিয়ে এসেছে। আর এদিকে যে মালপত্রগুলো বেড়েছে সেগুলোও নিয়ে এসেছে, ফুল নিয়েছিল, লাউ আছে। আর এদিকে মাও রান্নার জোগাড় শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মা আজকে কি রান্না হবে?
তরকারি আর মেহেরি ঝাল হবে,
বাহ, তো যাই হোক অল্প করে তুমি, হ্যাঁ তো যাই হোক করে নাও।
মাছ ভাজা।
আর সীতেদা ক্যামেরায় উঠতে খুব ভালোবাসে, সেই জন্য বারবার ক্যামেরার সামনে চলে এসেছে। তো তোমার তো তোমাকে সবাই দেখবে, টেনশন কিছু নাই,
হ্যাঁ, সবাই
দাদা খুব ভালো মানুষ।
সবাই দেখতে পাবে। হ্যাঁ সীতেদা এমনিতে সত্যি খুবই ভালো মানুষ, প্রত্যেকদিনই বাবা মালপত্রগুলো বাজার থেকে ট্রলি করে নিয়ে আসে।
টয়োটা ইয়ে ক্যামেরা
তো এরপরে এই মালপত্রগুলো আমি নিজে হাতে করে যেগুলো বেড়েছে, টুকটাক গরুর খাবার এনেছে, সেগুলো সব কেটে নেবো।
টয়োটা এই টয়োটা ক্যামেরা করলে
হুম, ট্রলি ক্যামেরা করে নিচে, এই যে ট্রলি আছে তোমার।
ওই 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 ওই
হ্যাঁ
হচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, তো এবারে গরুর খাবারগুলো ওই যে এনেছে, সেগুলো এবার কেটে দেবো, তারপর বাবা খেতে দিয়ে দেবে। তো আপনারা দেখতে থাকুন। তো বাবাও বাজার থেকে চলে এসেছে, সীতাদা মালপত্র সমস্ত কিছু নিয়ে চলে এসেছে বাবার। তো মাকে বলেছিলাম যে মা একটু লাউ সিদ্ধ করে দেবে, তো আজকে লাউ সিদ্ধ খাবো। তো লাউ সিদ্ধ খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, তো মা দিয়ে দিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন লাউ সিদ্ধ।
বাবাকে দুটো মুড়ি দিয়ে দিই।
তো হ্যাঁ, বাবাকেও দুটি মুড়ি দিয়ে দেবে মা, বাবাও খাওয়া দাওয়া করবে। তো আজকে একটু সকাল সকালই বাবা চলে এসেছে, তো বাবা আর আমি দুজনেই হালকা করে খেয়ে নেবো খাবার। আর মা দিয়ে দিয়েছে। মা তুমি খেয়েছো?
তো তুমিও দুটি খেয়ে নাও। তো সকাল সকাল বাবা বাজার থেকে চলে এসেছে, তো বাবাও মুড়ি খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি, আর মাও দুটি খেয়ে নেবে। তো টিফিন হয়ে গেছে আমার, বাবারও টিফিন হয়ে গেছে, আর মা টিফিন করছে। তো এবার বাজার থেকে যে মালপত্রগুলো গরু খাবার বাবা নিয়ে এসেছে সেগুলো কেটে দেবো, তারপরে বাবা খেতে দিয়ে দেবে গরুকে। তো সত্যি নিজে ব্যবসা করার পর তারপরে আবার এই গরুর খাবার কুড়িয়ে নিয়ে আসা বিরাটই কষ্ট। তো যাই হোক, মা ভগবতী বাবাকে আশীর্বাদ করবে, বাবা যেমন ভালো থাকে এবং বাবার ব্যবসাটা যেমন ভালো চলে, তাহলেই হবে। তো এরপরে গরু খাবারটা আমি কেটে দেবো, আপনারা দেখতে থাকুন। তো শাক টাক এগুলো বাজার প্রত্যেক দিনই বাবা ব্যবসা করে এবং কখনো সখনো শাক ডাক বেড়ে যায়, সেগুলো বাবা কিন্তু এনে গরুকে দিয়ে দেয়।
অনেক অনেক সময় দিয়েও আসে কিনে।
হ্যাঁ, যখন না থাকে তখন তো বাধ্যই কিনে নিয়ে আসতে হয়, কিছু তো করার নেই, গরুকে তো খেতে দিতে হবে, কিছু করার তো নেই। আমিও যখন ভালো ছিলাম তখন বাজার থেকে গরুর খাবার সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, লাস্টের দিকে যে সাড়ে বারোটা একটার দিকে যে গরুর খাবার নিয়ে এসেছি। তো আমার গরুর খাবার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন ট্রেতে কেটে রেডি করে দিয়েছি। তো এরপর বাবা আসবে, বাবাকে বলবো যে বাবা গরুকে খেতে দিয়ে দেবে। তো তা ওই যে বাবা চলেও এসেছে, তো এরপরে গরুকে খেতে দিয়ে দেবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরে বাবাকে বলবো স্নান টান করে নিয়ে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বাবা এখন নিয়ে নিচ্ছে ট্রেটা, এবার গরুকে যেয়ে খেতে দিয়ে দেবে। তো একসঙ্গে স্নান টান করে তারপরে খেতে বসবো যখন, আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো মাকে বলেছিলাম ভাত বেড়ে দিতে, তো খিদেও পেয়ে গেছে, একটু লাউ সিদ্ধ খেয়েছিলাম। তো যাই হোক মা ভাত বেড়ে দিয়েছে। আর বাবা এখনও স্নান টান করেনি, বাড়ির কিছু কাজ আছে সেগুলো সেরে নিচ্ছে, তো তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবে। ভেবেছিলাম একসাথে খাবো, কিন্তু হলো না, বাবাকে একটু কাজ করছে। তো যাই হোক আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আর রুমের ভেতরে ঢুকিনি, কারণ এই চলার সাথীকে নিয়ে একটু ওই বাড়িতে গিয়ে রোদে বসবো। তো ভেবেছিলাম বাবা আর আমি একসাথেই খাবো, কিন্তু বাবা একটু বাড়ির কাজ করছে, সেই জন্য বাবার সাথে খাওয়া হলো না, আমি একাই খেয়ে নিলাম। তো অনেকদিন বাদে নিজের হাতে করে ভিডিওটা করলাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।